নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবেন কবে? 18 May 2025। দীর্ঘ 1.5 বছর ধরে রাহু অবস্থান করছেন মীন রাশিতে আর কেতু অবস্থান করছেন কন্যা রাশিতে। তবে 18 May 2025 রাহু এবং কেতু রাশি পরিবর্তন করে রাহু প্রবেশ করবেন কুম্ভ রাশিতে আর কেতু সিংহ রাশিতে। প্রতিটি গ্রহের মধ্যে রাহু এবং কেতুর মুভমেন্ট হয় ক্লকওয়াইজ আর অন্যান্য গ্রহগুলির মুভমেন্ট হয় অ্যান্টি ক্লকওয়াইজ। তো আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব কেতু এবং রাহুর এই পরিবর্তন কন্যা রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব ফেলবে, কোন কোন দিকটা ভালো থাকবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে, according to house, according to planet, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। নেগেটিভ পজিটিভ নয়, এক্স্যাক্ট যে ফল আপনাদের প্রাপ্তি হতে পারে সেটাই আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন ভিডিও ডেসক্রিপশানে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। তো রাহু এবং কেতুর প্রভাব কন্যা রাশির মানুষদের উপরে কতটা কি পড়তে চলেছে সেটা তো অবশ্যই আলোচনা করব। তার আগে ছোট্ট করে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব রাহু এবং কেতু কে। রাহু কেতু শ্যাডো প্ল্যানেট, সৌরজগতে যার কোনো অস্তিত্ব নেই, তবে নিউমোরোলজি বলুন কিংবা Astrology বলুন, যার ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহু এবং কেতু একই দেহের দুটি অংশ। রাহু হচ্ছে মাথা আর কেতু হচ্ছে মাথা বাদে বাদবাকি দেহের অংশ। শাস্ত্রমতে রাহু একমাত্র দৈত্য যিনি ভগবানদের ফাঁকি দিয়ে অমৃত চুরি করে খেতে পেরেছিলেন। তো বুঝতেই পারছেন রাহু অত্যন্ত চালাক এবং চতুর একটি প্ল্যানেট। রাহু নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। রাহুর প্রভাব যাদের মধ্যে বেশি থাকে তারা কিন্তু নিজের স্বার্থ সিদ্ধির জন্য অন্যের ক্ষতি কামনা করতেও কখনো পিছু পা হয় না। রাহু হচ্ছেন রাজনীতি আর কেতু হচ্ছেন কূটনীতি। তো সেই রাহু এবং কেতুর প্রভাব কন্যা রাশির মানুষদের জীবনে কতটা কি পড়বে চলুন দেখে নেওয়া যাক। 18 May 2025 রাহু প্রবেশ করবেন আপনাদের রাশি থেকে ষষ্ঠ ভাবে। একই সাথে রাহুর দৃষ্টি পড়বে আপনাদের দশম ভাবে, আপনাদের দ্বাদশ ভাবে, আপনাদের সেকেন্ড হাউসে। কেতু এতদিন আপনাদের রাশিতে অবস্থান করছিলেন চন্দ্রের সাথে, তবে কেতু রাশি পরিবর্তন করে আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করবেন। তো রাহু আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবেন 18 May 2025। শাস্ত্র এটাই বলে রাশিচক্রের ষষ্ঠ ভাবে, অষ্টম ভাবে কিংবা একাদশ ভাবে রাহু কিন্তু পজিটিভ ফলদায়ক হয়ে থাকে। তো প্রথমত কন্যা রাশির মানুষ যারা আছেন, ষষ্ঠ ভাব থেকে কোন কোন দিককে বিচার করা হয়? ষষ্ঠ ভাব থেকে ঋণ, রোগ এবং শত্রুকে বিচার করা হয়। ষষ্ঠ ভাব থেকে আমাদের পরিশ্রমকে বিচার করা হয়।
ষষ্ঠ ভাব থেকে আমাদের ঝগড়া, অশান্তি এই সমস্ত দিককেও বিচার করা হয়। তো দেখুন, রাহু যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবেন, লোন সংক্রান্ত সমস্যাতে যারা ফেসে আছেন, টাকা ধার নিয়ে যারা কোনোভাবেই শোধ করতে পারছেন না, অথবা অন্যের কাছে আপনি টাকা পান কিন্তু সেই টাকা তারা দিচ্ছে না, 18ই মে পরবর্তী সময়ে এই সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। এই সময় লোন সংক্রান্ত সমস্যা থেকে মুক্তির পথ যেমন আপনি দেখতে পারেন, তেমনি পাওনা টাকাও আপনাদের কাছে ফেরত আসতে পারে, সেই সম্ভাবনা নিশ্চিতভাবে তৈরি করবেন রাহু। একই সাথে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাতে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, দুরারোগ্য কোনো ব্যাধি যেটা কোনোভাবেই ঠিক হচ্ছিল না, 18ই মের পরবর্তী সময় থেকে পরবর্তী 1.5 বছরের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিকটা কিন্তু আপনাদের ভালো থাকবে এবং স্বাস্থ্যের দিক থেকে হঠাৎ পরিবর্তন আসার একটা সম্ভাবনা অবশ্যই তৈরি করবেন রাহু। তবে শত্রু কিন্তু আপনাদের পেছনে কম বেশি অ্যাক্টিভ থাকবেই। ষষ্ঠ ভাব থেকে আমাদের শত্রুকে বিচার করা হয়। তো পুরনো কিছু শত্রুর হাত থেকে মুক্তির পথ আপনি যদিও দেখবেন, তবুও নতুন করে কিছু শত্রু কিন্তু আপনাদের পেছনে অবশ্যই অ্যাক্টিভ থাকবে। সেটা আপনার বাড়ির কেউ হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, যে কেউ হতে পারে। তো ব্লাইন্ড ট্রাস্ট করা থেকে পরবর্তী 1.5 বছর কিন্তু অবশ্যই বিরত থাকার চেষ্টা করবেন। অন্ধবিশ্বাস করলে কিন্তু আপনি ঠকে যাবেন। একই সাথে রাহু কিন্তু আপনাদের পরিশ্রম অনেক অংশেই কমিয়ে আনবেন, কারণ ষষ্ঠভাবে রাহু, আর রাহু গাধার খাটুনিকে কখনোই সাপোর্ট করে না। রাহু হচ্ছেন স্মার্ট ওয়ার্ক। তো কঠোর কাজকে কিভাবে খুব সহজে করা যায় সেই লেভেলের চিন্তাভাবনা কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই থাকবে পরবর্তী 1.5 বছর, আর সেখান থেকেই কিন্তু আপনি সাকসেসের পথ অবশ্যই দেখবেন। রাহু আপনাদের ষষ্ঠভাবে প্রবেশ করলে রাহুর দৃষ্টি পড়বে আপনাদের দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে রাহুর দৃষ্টি তাদের জন্য শুভ ফলদায়ক থাকবে যারা বিদেশ সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, বিদেশে যারা সেটেল হতে চাইছেন, বিদেশ যাত্রা যারা করতে চাইছেন, বিদেশ থেকে যাদের ইনকাম আসে, আপনাদের প্রত্যেকের জন্যই অবশ্যই ভালো সময় থাকবে। এই সময় বিদেশ যাত্রা আপনাদের হতে পারে, অথবা বিদেশ থেকে যাদের ইনকাম আসে ইনকাম আপনাদের বাড়তে পারে, বিদেশের থেকে যারা চাকরি করছেন অথবা বিদেশি কোনো সংস্থায় যারা চাকরি করেন অথবা চাকরির চেষ্টা করছেন, আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত ভালো সময় থাকবে 18 মের পর থেকে পরবর্তী 1.5 বছর। এই সময় কাজের দিক থেকে উন্নতি যেমন আপনাদের হতে পারে, একই সাথে যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের কিন্তু নতুন করে কর্মপ্রাপ্তির মহা সম্ভাবনা রয়েছে। তবে একটা সমস্যাও থাকছে, কোন দিক থেকে? দ্বাদশ ভাব থেকে আমাদের ব্যয়কে বিচার করা হয়। দ্বাদশ ভাব ত্রিক ভাব, দ্বাদশ ভাব শুভ নয়। তো রাহুর দৃষ্টি যখন দ্বাদশ ভাবে পড়বে, খরচ কিন্তু আপনাদের অবশ্যই বাড়বে। খরচের দিক থেকে আপনাদের অবশ্যই সিরিয়াস থাকতে হবে, না হলে বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে খরচ বৃদ্ধির একটা সম্ভাবনা থাকবে। এই 1.5 বছরের মধ্যে হসপিটাল, নার্সিংহোমের চক্কর কিন্তু আপনাদের কাটতে হতে পারে, আর ডাক্তার নার্সিংহোমের পেছনে খরচও কিন্তু আপনাদের বাড়তে পারে। একই সাথে অন্যান্য দিক থেকে রাহু অত্যন্ত স্মার্ট একটি প্ল্যানেট, তো আপনার ফ্যাশন, অনলাইন এই সমস্ত দিক থেকেও কিন্তু খরচ বৃদ্ধির একটা সম্ভাবনা নিশ্চিতভাবে তৈরি হবে। তবে বিদেশ সংক্রান্ত দিকটা অত্যন্ত ভালো থাকবে।
একই সাথে ভালো থাকবে তাদের জন্য যারা চিকিৎসা সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, ডাক্তার হোক, নার্স হোক, রিপ্রেজেন্টেটিভ হোক, ওষুধের কোনো ব্যবসায়ী হয়ে থাকলে তাদের জন্য অবশ্যই পজিটিভ সময় থাকবে। পরবর্তী 1.5 বছর আপনাদের জন্য অতি উত্তম সময় থাকবে। একই সাথে রাহুর দৃষ্টি পড়বে আপনাদের দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাব থেকে কোন কোন দিককে বিচার করা হয়? দ্বাদশ ভাব থেকে আমাদের কেরিয়ারকে বিচার করা হয়, আমাদের কর্মজীবনকে বিচার করা হয়। তো কাজের দিক থেকে কিন্তু পরিবর্তন রাহু অবশ্যই নিয়ে আসবেন। রাহু একটি পরিবর্তনশীল প্ল্যানেট, একটি শ্যাডো প্ল্যানেট। তো কর্মক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সে আপনার কলিগ হোক অথবা আপনার মালিক হোক, আপনার বস হোক, তাদের সাথে কিন্তু যে কোনো বিষয় নিয়ে আপনার দ্বন্দ্ব বিবাদ ঘটার একটা সম্ভাবনা তৈরি করবে রাহু। কারণ প্রথমেই বলেছি, এই 1.5 বছর আপনি গাধার খাটুনি করতে পছন্দ করবেন না। কোনো কাজকে কিভাবে নিজের মতো করে করা যায়, স্মার্টলি করা যায়, সেই প্রচেষ্টা আপনার মধ্যে থাকবে আর আপনি সেটাই করতে চাইবেন। আর যার জন্য কিন্তু আপনার কলিগ হোক, আপনার বস হোক, আপনার মালিক হোক, এদের সাথে আপনাদের মত পার্থক্যের মতো বিষয়গুলি ঘটার সম্ভাবনা থাকবে। পরবর্তী 1.5 বছরের মধ্যে কাজের দিক থেকে পরিবর্তন আসার পূর্ণ সম্ভাবনা থাকবে। যারা ট্রান্সফার চাইছেন আপনাদের ট্রান্সফার হতে পারে অথবা কাজ পরিবর্তন হতে পারে, এমনকি সিট পরিবর্তন হওয়ারও কিন্তু একটা পূর্ণ সম্ভাবনা তৈরি করবে রাহু। বিশেষ করে তাদের জন্য ভালো সময় থাকবে যারা ট্রান্সফার চাইছেন। দীর্ঘদিন ধরে ট্রান্সফার চেয়ে যারা পাচ্ছিলেন না, 18 মে পরবর্তী সময়টা কিন্তু আপনাদের জন্য অবশ্যই ভালো সময় থাকবে। তবে যে কোনো সিদ্ধান্ত, দশমভাবে রাহুর দৃষ্টি পড়ছে মানে কর্মজীবনের দিক থেকে যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। হঠকারী কোনো সিদ্ধান্তের শিকার হয়ে গেলেই কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন। কারণ এই 1.5 বছর আপনার মধ্যে কিন্তু কাজের দিক থেকে আনস্যাটিসফ্যাকশন অবশ্যই থাকবে। রাহুর দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে। সেকেন্ড হাউস থেকে কোন কোন দিকে বিচার করা হয়? সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবারকে বিচার করা হয়। সেকেন্ড হাউস থেকে আমাদের সেভিংস, আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, এই সমস্ত দিককে বিচার করা হয়। সেকেন্ড হাউস থেকে আমাদের কথা বলা, আমাদের খাওয়া দাওয়াকে বিচার করা হয়। তো প্রথমত সেকেন্ড হাউসে যেহেতু রাহুর দৃষ্টি পড়ছে, তো যে দিকগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে, পারিবারিক দিক থেকে কিন্তু যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, সেটা আপনার মধ্যে হোক কিংবা আপনার পরিবারের মানুষদের মধ্যে হোক। পরিবারের মানুষদের মধ্যে রাহুর দৃষ্টি যখন সেকেন্ড হাউসে পড়বে, একটু বুঝে শুনে চলার চেষ্টা করবেন, না হলে কিন্তু পরিবারে প্রবলেম তৈরি হতে পারে। একই সাথে দ্বাদশভাবে রাহুর দৃষ্টি পড়ছে আপনাদের সেকেন্ড হাউসে, রাহুর দৃষ্টি পড়ছে। দ্বাদশ ভাব ব্যয় ভাব, আর সেকেন্ড হাউস আমাদের ইনকামের ঘর, আমাদের সেভিংসের ঘর। তো দেখুন, রাহুর দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে, সঞ্চয় করতে কিন্তু আপনাদের প্রবলেম হবে। যে কোনো দিক থেকে খরচের মানসিকতা আপনাদের মধ্যে তৈরি করবেন রাহু, সেটা অনলাইন দিক হোক, ফ্যাশনের দিক হোক, অথবা ইলেকট্রনিক্স কোনো গেজেট, এই সমস্ত কিছুর প্রতি কিন্তু আপনাদের আকর্ষণ বাড়বে, আর যার জন্য খরচ কিন্তু বৃদ্ধির পূর্ণ সম্ভাবনা থাকবে। দ্বাদশ ভাব থেকে এবং সেকেন্ড হাউস থেকে সেই দিকটাকেই কিন্তু বোঝাচ্ছে। তো এই দিকটা একটু ভালো করে অবশ্যই বোঝার চেষ্টা করবেন। পরবর্তী 1.5 বছর সেভিংসের প্রতি সিরিয়াস অবশ্যই থাকবেন, না হলে অর্থনৈতিক দিক থেকে কিন্তু প্রবলেম আসার পূর্ণ সম্ভাবনা থাকবে।
একই সাথে সেকেন্ড হাউসে রাহুর দৃষ্টি আপনাদের কথাবার্তাতেও কিন্তু একটা স্মার্টনেস অবশ্যই নিয়ে আসবেন। বিশেষ করে যারা কমিউনিকেশন, যারা টিচিং লাইনে আছেন, মার্কেটিং লাইনে যারা আছেন, আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। কাজের দিক থেকে সুনাম সম্মান বৃদ্ধি এবং কাজের দিক থেকে সফলতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবে কথা বলা সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন। একই সাথে দেখুন, আর নেশাজাত কোনো দ্রব্যের প্রতি কিন্তু আপনাদের আকর্ষণ বাড়তে পারে। রাহুর দৃষ্টি সেকেন্ড হাউসে পড়ছে, আর সেকেন্ড হাউস থেকে আমাদের খাওয়া দাওয়াকে বিচার করা হয়। তো নেশাজাত দ্রব্যের দিকটা যত অ্যাভয়েড করতে পারবেন ততই কিন্তু আপনাদের জন্য মঙ্গলজনক হবে পরবর্তী 1.5 বছর। তো এই সমস্ত দিকেই রাহুর দৃষ্টি এবং রাহুর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। কেতু আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন। তো দ্বাদশভাবে কেতু, রাহুর দৃষ্টিও পড়বে দ্বাদশভাবে। তো এখানে খরচের দিকটাকে একটু বৃদ্ধি করতে পারে। একই সাথে আপনাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন, স্বাস্থ্যের দিক থেকে প্রবলেম, এই সমস্ত দিক থেকে অবশ্যই সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদবাকি দিকগুলো আপনাদের ভালোই থাকবে। বিদেশ সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। কর্মজীবনের দিক থেকে পরিবর্তন আসার পূর্ণ সম্ভাবনা থাকবে। একই সাথে কথা বলা সংক্রান্ত যে কোনো কাজ আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। According to house, according to planet যে ফল আপনাদের প্রাপ্তি হতে পারে সেটাই এক্স্যাক্ট আলোচনা করেছি। দেখুন, রাহু কেতুকে শুভ প্ল্যানেট মনে করা হয় না, শ্যাডো প্ল্যানেট আমাদের মনে ভ্রম তৈরি করে। রাহু হচ্ছেন বর্তমান এআই এর মতো, অর্থাৎ আপনি যেটা ভাবছেন, আপনি যেটা দেখছেন, আপনার চোখের সামনে যেটা ঘটছে সেটা যে সবসময় সত্যিই হবে সেটা কিন্তু না হতে পারে। তো ভালো করে ভাবনা চিন্তা করে পরবর্তী 1.5 বছর কাটানোর চেষ্টা করুন। যে দিকগুলো থেকে সাবধানে থাকতে বললাম, একটু সাবধানে থাকবেন, তাহলেই জীবনে কোনো প্রবলেম আসার সম্ভাবনা থাকবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।